দ্বিতীয় কথা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পূর্ণাঙ্গ দিন দিয়েছেন না আরো কিছু সংযোগের পূর্ণাঙ্গ? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ তো জন্ম, জন্মের আনন্দ আমরা করব, নবীজি শিখিয়েছেন। কোনো কিছু না শিখিয়ে জানি, সেটা হলো সোমবারে রোজা রাখা। ইসলাম বছরে মুসলমান চাই না, দৈনিক মুসলমান চাই। তো এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন, রাখতে উৎসাহ দিয়েছেন। সোমবারে রোজা রাখবেন আপনারা, এই দিনে নবীজির জন্মদিন, এই দিনে আমল আল্লাহর কাছে যায়, বৃহস্পতিবারে রোজা রাখবেন। এইটা হলো সুন্নত মিলাদ। আর বাকি এই যে বাৎসরিক, এটা পুরোপুরি বানোয়াট। আরেকটা জিনিস বুঝবেন, যত বেদাত আসছে, বেদাতের দুটো জিনিস, এটা হলো আনুষ্ঠানিকতা, অনুষ্ঠান সর্বস্বতা, আর একটা বড় জিনিস পুরোহিতদের উপকার হয়। আমরা যদি সবাই সুন্নত মতো সোমবারে রোজা রাখি, তাহলে আমাদের ইমাম সাহেব হুজুরের কোনো লাভ হবে? আপনারা প্রত্যেকেই যদি বছরে একবার মিলাদ দেন মসজিদে, তাহলে আমার এবং হুজুরের খেয়াল বোঝেন ভালো করে। এখানে বিষয়টা হলো, এই জন্য অনেকে বলে যে হুজুর আপনারা হুজুর, আমরাও আমরাও তো মিলাদ পড়তাম, মিলাদ পড়াতাম, আমরা হুজুররা পড়াতাম, এখন পড়াই না। বলছে যে হুজুর কোন আলেম বাড়িতে মিলাদ দেয় না কেন? আলেমরা জানে তো এটা। এই জন্য বিষয়টা হলো ভাইরা, মিলাদুন নবী, আমরা অনেক সময় আবেগী হই, সকল নবী ঈদের সেরা ঈদ, দয়াল নবীর জন্ম ঈদ, বা আবেগ যে নবীজির জন্ম আনন্দ করবো না কেন? এখন আমার প্রশ্ন হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম আনন্দ করব, সে কি নবীজি সাহাবীদের তরিকায় না আমাদের বানোয়াট তরিকায়? যদি মনে করি নবীজির জন্মে আনন্দ করা ইবাদত, তাহলে নবীজি সাহাবীদের করতে হবে। আর নবীজি সাহাবীরা করেননি, তার মানে এটা কোনো ইবাদত না। নবীজি সাহাবীরা করেননি সেটা ইবাদত হতে পারে, চিন্তা করার মানে নবীজি এবং সাহাবীদের ছোট জান্নাত আর আমাদের বড় জান্নাত মনে করা, এটা তো আমরা যেতে পারছি না। দ্বিতীয় হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্ম কবে? হ্যাঁ, তার মানেটা কি? তার মানেটা হলো বারোই রবিউল আওয়াল যে ঈদে, এটাই তো সাহাবীরা জানতেন না। সোমবারে নবীজির জন্ম সাহাবীরা জানতেন। আপনি কোরআনের নেই, হাদিসের নেই, সাহাবীদের যুগে নেই। তৃতীয় প্রজন্মে এসে তাবে তাবেইনরা যখন ইতিহাস লিখতে শুরু করেন, তখন এইগুলো নিয়ে গবেষণা হলো। তাবেইনদের যুগ থেকে কিছু কথা আছে, অনেক মত আছে। তার মানে সাহাবায়ে কেরামগণ এই দিনটার কোনো গুরুত্ব দেন।